পাইছি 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 রে, কত বড় একটা মাছ পাইছি দেখো তোমরা। ওরে বাবা, এক কেজি ওজন হবে এই মির্গে মাছটা। দেখো কত বড় মাছ পাইছি, ওরে খুদা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে এক গেরেতে আর এক গেরে যাচ্ছি, আমার ছোটো চাচার গেরে যাচ্ছি এইবার, বুঝছাও। আমার আব্বাকে গেরে এত এই কালকে ধরে রইছি, আর আজকে রে হচ্ছে ছোটো চাচার গেরে যাচ্ছি। ছোটো চাচার গেরেও কিন্তু তরি তরকারি, শুষা মাছ তরকারি সব আছে। তা চলো যাইয়ে দেখি সেই গেরের পাড়ে কি আছে। আর গেরের মধ্যে তো মাছ আছে। আমার খুকার তো ধান্দা শুধু মাছ ধরা, আর আমার ধান্দা এ গের ও গের একটু টহল দিয়ে দেখবো কার কোন গেরে কি তরি তরকারি আছে। পেঁপে গাছ দেখো লাগাই থুয়ে দিয়েছে মানসিরা, এ কিন্তু মানসিকে গের। আমার ছোটো কাকার গেরে এরম একটা টং আছে, তা বাতাসে ঝড়ে উড়োই নিয়ে গেছে অর্ধেক, আর অর্ধেক থুয়ে দিয়েছে। এই দেখো আমার ছোটো কাকার গেরে কত শুষা গাছ। আমার চাচার গেরের ওই শুষা গাছ কিন্তু মরে গেছে প্রায়, অর্ধেক বুড়ো হয়ে গেছে, বুঝছাও। একদম সেই জালি ছিল যে সে সেসব জম্মের হইলো বলে আমার মা কইলো। আর এখানে তো শুষা গাছ ওই যে বুড়ো হয়ে গেছে, হাতের নাগাল একটাও নেই। ওই হাত হাত একদম টানা দিয়ে দিয়ে তাই হচ্ছে তাই নিয়ে নিয়ে আসতে আসতে সেই শুষা কত দূরিতে দূরিতে। তা এখনও শুষা কিন্তু আছে, শুষা তুলতে গেলে পানিতে নেমে তুলতে হবে। খোকার কাছে মোবাইলটা ধরাই দিয়ে এইবার আমি লাগিয়ে গেলাম শুষা তুলতি। কত শুষা তুলবো আজকে তার কোনো ঠিক ঠিকানা নেই। একদম এক জুড়ি তুলে তুলে ওই টঙ্গের কাছে জমা এরবো, হুকি ঝুঁকি মেরে যে পর্যন্ত হাত নাগাল পাই। কতদিন পরে আইসি, আজকে রেখে আর কমে ছেড়ে দিচ্ছি। আমি যেখানে যাই সেখানে এইরকম ওরই লুট লাগাই দিই, একদম মানে থুয়ে আসার বান্দা না আমি, বুঝছাও। এই জন্যই সহজে আমারে কেউ ডাকতে চায় না কোনো জায়গায়। কয় তুই আসছে জন্মের হাবাইতে একেবারে ধরবি তা আর ছাড়বি নে। আমি কব আল্লাহ, তা কতদিন পরে সেই সব জিনিস আমার হাতের নাগালে আইসে, তা আমি কি কমে ছেড়ে দেবো? এই হেনতে চলে যাওয়ার পরে মিনিমাম দুই মাস এরা মনে রাখবে আমার কথা, যে ওইতে আসিল আইসে এই কম্ম করে থিয়ে গেছি। জালিটা দিয়ে বুড়োটা দিয়ে গড়ান তুলিছি, আবার খাইয়েও নিচ্ছি। তুলতে তুলতে আমার খিদে লেগে গেছে, হানে কি আরবো, তাই একটা খাইয়ে নিচ্ছে। এই দেখো বাগুন গাছও আছে আমার দুদুকে গেরে, মানে আমার ছোটো চাচা আমাকে দেখি বা ছোটো চাচারে দুদু খাই, বুঝছো, তা ফাঁস করে মুখ দিয়ে বেরিয়ে গেল। এক এক দেশের গালি এক এক দেশের বুলি। তা ছোটো চাচারে আমাকে দেখি হলো দুদু খাই, দুদুর গেরের পাড়ে বাগুন গাছ আছে, তারপরে হচ্ছে শুষা গাছ আছে, ভেন্ডি গাছ আছে, আবার বরবটি গাছ আছে। আমার খোকা লাগিয়ে গেছে সে বসি বাবা, এর তো নিশাই ছাড়তেছে না। আমার ছোটো চাচার গেটটা কিন্তু বিশাল বড়। ওই দেখো একটা চড়াত করে একটা ফুটি মাছ বাঁধাই ফেলাইছে। এ আমার খোকাও একদম আমার মতন হয়েছে, ঠাকতেছে, টানে টানে মাছ বাঁধাচ্ছে। এনে কিন্তু কুড়ো মুড়ো দিইনি কিছু পানির মধ্যে, তারপরেও কি সুন্দর মাছ বাঁধতেছে, ভালো বড় একটা পুঁটি মাছ পেয়ে গেছে। ওই যে আবদুল্লাহ তাই আবার বড়শিতে ছাড়াইছে, আবদুল্লাহ কাছে তুই পারবি নে আমি পারবানি। আবার সেই আদার বাদাই দিয়ে এইবার বসে আবার কিন্তু ফেলেছে। ওই আবার বাঁধে গেছে রে, আবার বড় একটা বাঁধিয়ে গেছে মনে হয়। ও মোর খোদা, ওই বড় মাছটা বাঁধিল, কিন্তু দুঃখের বিষয়ে রাখতে পারলাম না, তাইতে বলে আর দেখাতে পারলাম না। বড় মাছটা ওই যে ভয়লাই দেখাই নিছি না, ওই মাছটা বাঁধে গেল। কিন্তু দুঃখের বিষয় আমার হাতের তে উঠে ছিঁড়ে পড়ে গেল।
আমরা এই যে কষ্টটা বুকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি সেই ছোটো ছোটো পুঁটি মাছগুলো নিয়ে, আর বড় মাছটারে তো নিয়েই আসতে পারলাম না, কারণ ওইটা তো পড়ে গেছে। আর এই ব্যাগের মধ্যে সেই শুষা বরিছি, ভরে নিয়ে নাইল তুলে নিয়ে এই বাড়ি চলে আসলাম। এক আটি নাইল তুলে নিয়ে আসি, আর মা ঘরে কয়েছি নাইল রান ওই পুঁটি মাছ দিয়ে, আর এই এক জুড়ি শুষা তুলে নিয়ে আসি, নাগালের মধ্যে যেটুক পাইছি সেটুকুই নিয়ে আইছি।